হুগলি লোকসভার বিজেপি সংসদের বিরুদ্ধে পোস্টার পড়ল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে পোস্টারে লেখা হয়েছে কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই এ কথার নিচে বন্ধনীতে লেখা হয়েছে দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না আমরা বিজেপি করবে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে শেওরাফুলি বৈদ্যবাটি শ্রীরামপুর সহ একাধিক জায়গায় দেখা গেছে এমন পোস্টার যদিও কে এই ধরনের পোস্টার ফেলেছে তা এখনো সঠিকভাবে জানা যায়নি তবে লকেটের বিরুদ্ধে পোস্টার পড়াকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু করেছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বিজেপির বক্তব্য এটা তৃণমূলের চক্রান্ত এখানে আমাদের সংবাদের মাধ্যমে জানতে পারছি বৈদ্যবাটি সারাপুলিতে লকের দিকে কিছু পোস্টার দেয়া হয়েছে এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্ত তৃণমূলের তারা যেহেতু এই চোড়ে চড়েদের সরকার হয়ে দাঁড়িয়েছে এবং আপামোর দুর্নীতিতে তৃণমূলের নেতারা যুক্ত হয়ে গেছেন তাই তার থেকে দৃষ্টি ঘোরাতে লকের নামে এই শ্রীরামপুরে পোস্টার ফেলা হয়েছে আসলে লকেরদি আমাদের নেত্রী তিনি হুগলির সম্মানিয়া সাংসদ তার হুগলিতেই আবার পুনরায় তিনি জিতে আসবেন এটা আমাদের দৃঢ় বিশ্বাস তাই এইখানে বিভ্রান্তিমূলক যে পোস্টার ফেলা হয়েছে এটা সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত তাই আগামী দিন লোকের দিয়ে আবার স্বভাবিমায় জিতে আসবেন এবং ভারতবর্ষের বুকে মোদিজি যে বলেছেন তিনশো সত্তর বিজেপি এবং এন ডি চারশো সেটাই হবে সেটা শুধু সময়ের অপেক্ষা তৃণমূলের এই দুর্নীতিটাকে চোখ ঘোরানোর জন্য বা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই পোস্টার দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এই বিষয়ে চুচুড়ার তৃণমূল বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সহ সভাপতি অসিত মজুমদার বিজেপির উড়িয়ে বলেন লকেট যেখানেই দাঁড়াবে সেখানেই হারবে শুনছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি পরিচয় দিয়ে কিছু পোস্টার করেছে যে বহিরাগত প্রার্থী লকেট চ্যাপ্টার দিকে আমরা চাইছি না বাংলায় বিয়াল্লিশটাই তৃণমূল জিতবে লকেট কোথায় পালাবে বিধানসভায় হেরেছে আমার কাছে আর এখানে দাঁড়ালে তো পাঁচ লক্ষ বোটে হাঁটবে ভয়ে পালাচ্ছে শ্রীরামপুর আরে পশ্চিমবঙ্গে মমতা আর কল্যাণ ব্যানার্জি তো সর্বক্ষণ ভোরে কল্যাণ ব্যানার্জির কাছে লক্ষেন যদি যায় বিজেপি হারাবে আমাদের হারাতে হবে না নিউজ আজ বাংলা নিজের পছন্দ মতো বাইক কিনতে চান তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোয়া পরীক্ষাও করা হয় আমাদের ঠিকানা ভীমপুর তারকেশ্বর হুগলি ফোন নাম্বার নাইন ফোর থ্রি ফোর জিরো টু সিক্স টু ডাবল জিরো এবং নাইন টু নাইন নাইন টু তাই বলি পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর